নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার। এর আগে আমি তিনটের মতো ব্লগ দিয়েছি স্বরস্বতী পুজো স্পেশাল, আর সেই স্বরস্বতী পুজো স্পেশাল ব্লগের আজকে শেষ ব্লগ। আজ হচ্ছে বাগদেবীর বিসর্জন। বিসর্জনের পুজো আগেই হয়ে গিয়েছিল, তবে সপ্তাহের চালু দিন থাকার জন্য বাগদেবীর বিসর্জনটা দেওয়া হয়ে উঠেছিল না। আজ রবিবার, মোটামুটি বাড়িতে সবাই আছে, সেই জন্য আজকে বিসর্জন। চলুন ব্লগটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ব্লগটি শুরু করছি। এখন বিকাল 4টের মতো বাজে। সবাই যে যার বাড়িতে খাওয়া দাওয়া কাজকর্ম গুছিয়ে মিটিয়ে ছাদে চলে এসেছি। রাত্রে রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে হবে যে। বাঙালি বিসর্জন, বিসর্জনের পরে একটু খাওয়া দাওয়া না হলে কি আর হয়? আর আজ রাত্রে রান্নার জন্য আমরা মেয়েরা ঠিক করেছি ছেলেদের কোনো দায়ভার দেব না। খিচুড়ি ভোগের দিনে ছেলেরা নিজেরাই রান্না বান্না করেছিল, আর তাছাড়া কষ্টও তো হয়, ওরাও আনন্দ করবে। আর আজকে রান্নার মেন দায়িত্ব শ্রুতির মাম্মি। তো ও এখন গ্যাসটা চালু করে দিয়েছে অলরেডি। সবার প্রথমে আগে কপির তরকারি বসিয়ে দিয়েছে। আর আজকে রান্নার মেনুটা বলি। রান্নার আজকে বিশেষ কোনো ঝুট ঝামেলা নেই, ছেলেরা বাজার করে নিয়ে এসে দিয়েছে। রান্না আজকে হবে বাঁধাকপির তরকারি আর মাংসের ঝোল, ভাত। ও হ্যাঁ, সঙ্গে একটু রায়তাও আছে। বাঁধাকপির তরকারি ভাত এখন সেরে নেওয়া হবে, আর ঠাকুর চলে যাওয়ার পরে তারপরে মাংসটা বানানো হবে। এইদিকে শ্রুতির মাম্মি অনেকক্ষণ থেকে তরকারিটা নাড়ছিল, অনেকটা তরকারি। ওকে বললাম তোমার হাতে যদি লাগে আমায় একটু দাও, আমি একটু নেড়ে দিই। আর এইখানে দেখুন, ও আর আরেকজন দাদা মিলে দুজনে বিসর্জনের প্রসাদের জোগাড় যন্ত্র করছে। প্রসাদে বিশেষ কিছু না, একটু চিড়ে প্রসাদ হবে, একটু ফল কাটা হবে, এই যা। দেশে ঘরের সেই বিসর্জন আর নেই। বিসর্জনের পরে সিদ্ধি খাওয়া আর গুড়ের চিড়ে প্রসাদ ভোগ।
বাঁধাকপি হয়ে গেছে, আর এদিকে অনেকটা রাত হয়ে যাচ্ছে বলে মশলাটাও কষে নেওয়া হয়েছে। এখন ভাত বসানো হচ্ছে। ভাতটা অবশ্য দাদাদের ওপরেই ভার দিয়ে আমরা চলে যাব শাড়ি পরতে বরণ করার জন্য।
আর দুবার দিয়ে আর দিতে হবে না। তরকারিটা হচ্ছে গিয়ে
এটা চাপা দিয়ে দাও। কিছু আছে?
না, ভিডিও বন্ধ করে দাও। তাদের মনে হয় শাড়ি পরা হয়ে গেল এতক্ষণে। নিশার মা আরে কখন এসেছে? नहीं नहीं, अभी तैयार होने जा रही हूँ, साड़ी पहनना है। এই সুপ্রিয়া শাড়ি পরবে না কিরে? রেডি রেডি, দেখি। বাবা গো, চুল খুলে দাঁড়িয়ে আছে গো।
আর এইদিকে দেখুন আমার ছোট ছেলেকে, ওর দাদা বাড়িতে নেই, স্কুল থেকে 2 দিনের জন্য স্কাউট অ্যান্ড গাইডের ক্যাম্পে গেছে। এই সুযোগ ওর সাইকেলটা চালানোর, দাদা থাকলে তো এরকমভাবে পাবে না। বাড়ি এসে আমার শাড়ি পরা হয়ে গেছে। আজকে সবাই বলল সুতির ছাপা শাড়ি পরবে, আমিও তাই সুতির ছাপা শাড়ি পরেছি। আর বরণের মধ্যে থাকবো, পায়ে একটু আলতা না থাকলে হয়।
হ্যাঁ বাবা, কে কেন নিলে? কারোর থেকে জিনিস নিতে নেই বাবা।
Hello aunty.
Hi,
Hello aunty, কেমন আছো?
ভালো আছি বেটা, চলো।
চল এখন মিটিং হচ্ছে, চল এখন মিটিং হচ্ছে গো, মিটিং হচ্ছে, এখন মিটিং হচ্ছে, তাড়াতাড়ি চল।
মিটিং হচ্ছে, আচ্ছা এসো। ওই দিকে, ওই দিকে।
আন্টি তুমি ভালো লাগে, আন্টি গান চালা না।
হ্যাঁ ভালো লাগছে, আমাকে ভালো লাগছে, thank you.
Aunty তোমাকে ভালো লাগছে, শাড়িটা তো ভালোই লাগছে, আমাকে দেবে তো পড়বে।
তোমাদেরকেও খুব সুন্দর লাগছে। হ্যাঁ বাবা,
কয়েকদিন দাদা কেন কয়েকদিন কেন বলবে দাও,
তোমাদের সবাইকে খুব সুন্দর লাগছে।
কয়েকদিন ভালো লাগছে।
ওলে বাবা, thank you, thank you. তা নিকাল দে। 1 2 3, 1 2 3, 1 2 3। ওই উলু দে না গো। ওই এই গানটা কোথায় গেল রে? না, এখন গান চালাতে হবে না, এখন গান চালাতে হবে না। ওরে বাপরে, কি তাল দিচ্ছে। এই ঋতিকা কাশছে, সরে যেতে বলো, ধুলোয় কাশছে, ধুয়োতে কাশছে, সরিয়ে দাও না।
ছেলেরা জোগাড় যন্ত্র করেছিল, বারবার ওদের বলেছিলাম পান সুপারি লাগবে, এটা ওটা লাগবে, কিন্তু ওরা সেই রকমভাবে আর মনে রেখে করে উঠতে পারেনি। তাই এখন দেখে নিয়ে চলুন কী কী আছে আর কী কী নেই। আর বরণ, মেন বরণ কে করবে এখনও পর্যন্ত জানি না, তবে আমি আমার মতো করে গুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পরে অবশ্য আমি ওদের বললাম কেউ বরণ করবে কি না। ওরা আমায় বলল, আমিও থালিটা হাতে তুলে নিয়েছি। বরণ করতে কে না ভালোবাসে, আমিও ভালোবাসি। তবে অবশ্য বরণের নিয়ম সব জায়গায় সমান না। যেমন আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে যেভাবে বরণ শিখিয়েছে, যেভাবে করতে বলেছে, আমি ওদের জিজ্ঞাসা করলাম যে আমি আমার মতো নিয়মে বরণ করব। ওরা বলল যে হ্যাঁ, তুমি তোমার মতো তোমার নিয়মে বরণ করো। আর আজকের বরণে বিল্ডিংয়ের বাঙালি অবাঙালি প্রায় একরকম সবাই এসেছিল। আর বিসর্জনের সময় একটু ড্যান্স হবে না, এটা কখনো হয়? এইদিকে জোর কদমে চলছে ড্যান্সের প্রস্তুতি, আর ওদিকে বরণ।
রাত পোহালেই সোমবার, বাচ্চাদের স্কুল, যে যার মানুষের কাজ কর্ম সব কিছুই আছে। এইখানে অনেকেই আছেন যারা অনেকটা ভোরের বেলা ওঠেন এবং অনেক তাড়াতাড়ি তাদের সকাল শুরু হয়। অনেক বাচ্চাদের মর্নিং ব্যাচ আছে, তো সেই জন্য রাত্রে শোয়াটা একটু তাড়াতাড়ি হলে বেশি ভালো হয়। আর এদিকে রাতও বেশ অনেকটাই হয়েছে, দাদা ভাইরা এই জন্য এদিকে বারবার তাড়া মারছেন যে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ঠাকুর নিয়ে যাওয়া হবে। আর ঠাকুর নিয়ে যাওয়ার পরে ওই যে বললাম এখনও কিছুটা রান্না বাকি রয়েছে, তারপরে খাওয়া দাওয়া সব কিছু মেটাতে সারতে অনেক রাত হয়ে যাবে। এই দিকে দেখুন, আমাদের বাঙালিদের দেখা দেখি অবাঙালি দিদিভাইও কিন্তু আমাদের মতো করেই বাগদেবীর বরণ করলেন বা সিঁদুর দিলেন। আর সবচেয়ে মজার সময় ছিল এটি। এটা কিন্তু আমাদের নেশা ঘটিয়েছে। প্রত্যেকটা বাচ্চাকে বলেছে যে চল ঠাকুরের কাছে লম্বা হয়ে শুয়ে মাথা ঠুকে প্রণাম করি। ও নিজেও করছে আর সবাইকে নিয়েও শুয়েছে। আজ আমার বড় ছেলেটি থাকলে ভীষণ মজা হতো, কিন্তু দুর্ভাগ্য, ওই যে আগেই বললাম ও স্কুলের থেকে 2 দিন ক্যাম্পের জন্য চলে গেছে, বাড়িতে নেই। ঠাকুর বরণ হয়ে গেছে, এখন আমরা একটু মায়ের সঙ্গে একটা ফটো তুলে নিলাম। এইবার কনকাঞ্জলি।
দাদা অটোতে করে নাকি? অটো সেই কনে গিয়ে ওই একটা অটো
আমাদের ইস্যুর অবস্থা দেখেছেন? ওর আর গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না, কিন্তু সমানে চিল্লে যাচ্ছে। আর এইদিকে ঠাকুর চলে যাওয়ার পরে চিড়ে প্রসাদ। এইখানে এতটাই দূরে ঠাকুরটা দিতে যাওয়া হচ্ছে, সেখানে কারোর পক্ষে যাওয়া সম্ভব নয়, সেই জন্য কয়েকজন দাদা মিলে অটোতে করে ঠাকুর দিয়ে আসলেন।
তারপরে রাত্রের খাওয়া দাওয়া। চলুন সেই সঙ্গে আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নূতন ব্লগ নিয়ে। পুরো ব্লগ দেখার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি।